ডনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টায় জড়িত রায়ান রুথের বিরুদ্ধে এবার এক শিশুকে হত্যা চেষ্টার অভিযোগ এনেছেন ফ্লোরিডার অ্যাটর্নি জেনারেল। ট্রাম্পকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যাওয়ার সময় গাড়ি চাপায় এক শিশুকে গুরুতর আহত করার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। আক্রান্ত শিশুটির বয়স ছয় বছর। এই ঘটনায় রুথের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
গত পনেরোই সেপ্টেম্বর তৎকালীন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ওয়েস্ট পাম বিচের ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে খেলার সময় তাকে উদ্দেশ্য করে গুলি ছোড়ে আততায়ী রায়ান রুথ। সিক্রেট সার্ভিসের পাল্টা গুলির মুখে গাড়িতে চেপে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাকে ধাওয়া করে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। সে সময় দ্রুতগতিতে গাড়ি চালাতে গিয়ে এক শিশুকে গুরুতর আহত করেন রুথ। তদন্ত শেষে এ বিষয়ে আদালতে হত্যা চেষ্টার অভিযোগ দায়ের করেছেন ফ্লোরিডার অ্যাটর্নি জেনারেল অ্যাশলে মুডি। শিশুটি যেভাবে আহত হয়েছে তাতে আর কখনো তার স্বাভাবিক জীবনে ফেরা সম্ভব হবে না বলে জানান তিনি। স্টেটের মার্টিন কাউন্টির শেরিফ বলছেন, সবাই প্রেসিডেন্ট ইলেক্টকে হত্যা চেষ্টার উপর নজর রেখেছে, তবে পুলিশ আহত ছোট্ট শিশুর বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখছে। তবে শিশুটির হত্যা চেষ্টা তদন্তের সময় ফেডারেল পর্যায় থেকে কোনো সহযোগিতা পাননি বলে অভিযোগ করেছেন ফ্লোরিডার অ্যাটর্নি জেনারেল। রুথের বিরুদ্ধে এর মধ্যেই পাঁচটি অভিযোগ আনা হয়েছে। নতুন অভিযোগ প্রমাণিত হলে বাকি জীবন কারাগারে কাটাতে হবে আটান্ন বছর বয়সী রুথকে। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।